নমস্কার, বাংলার বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. গতকালই আপনাদের কাছে প্রতিবেদন পেশ করেছিলাম, টার্গেট দীপাঞ্জন চক্রবর্তী, যিনি মুখ খুলতেন বারবার, এবার টার্গেট শুভেন্দু অধিকারী। সেই রিপোর্ট এসে পৌঁছলো kolkata পুলিশ, রাজ্য পুলিশ, এমনকি সিআরপিএফদের কাছে, যারা শুভেন্দু অধিকারীকে প্রোটেকশন দেন। তাদের কাছে খবরটা এসে পৌঁছলো দিল্লির সর্বোচ্চ স্তরের গোয়েন্দা বিভাগ থেকে, চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারী অ্যাটাক্ট হতে পারেন। দুটি নির্দিষ্ট সংগঠন, হরকত উল জিয়াদ ইল ইসলাম, নামটা আরেকবার পড়ছি, হরকত উল জিয়াদ ইল ইসলাম, এবং আরেকটি সংগঠন হিজাব উদ তাহির। এই দুটো সন্ত্রাসবাদী বাংলাদেশের সংগঠনের তিনজন ব্যক্তিকে নির্দিষ্টভাবে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে সরাসরি শুভেন্দু অধিকারীকে আক্রমণ করার। ভাবতে পারছেন কি ভয়ানক রাজ্যে আমরা বসবাস করছি, যেখানে বাংলাদেশের দুটো টেররিস্ট সংগঠন চব্বিশ থেকে ছাব্বিশে ডিসেম্বরের মধ্যে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করার প্ল্যান নিয়েছিলেন, এবং এরপরেও সেটা হতে পারে। সেই খবরটা এলো দিল্লির গোয়েন্দা দপ্তর থেকে। পশ্চিমবঙ্গের গোয়েন্দারা কি করছিলেন, রাজ্য গোয়েন্দা দপ্তর কি করছিলেন, রাজ্য গোয়েন্দার অফিসাররা তাহলে কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন নাকি they are told to take rest? এই প্রশ্নটা আজকে পঁচিশে ডিসেম্বর বড়দিনে সর্বসমক্ষে করছি। এই খবরটা কেন রাজ্যের গোয়েন্দা দপ্তর রাখতে পারে না, যে পশ্চিমবঙ্গে প্রায় দু হাজারের উপর কিলোমিটার বর্ডার রয়েছে এবং যে সীমান্তে অসুরক্ষিত বিস্তীর্ণ অঞ্চল রয়েছে, যেখানে বাহাত্তরটা আউটপোস্টে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে দু হাজার পনেরো সাল থেকে বারবার কেন্দ্রীয় সরকার জমি চাওয়ার পরও দেয়নি। আমরা কোথায় বসবাস করছি একটু ভাবুন তো। কালকে দীপাঞ্জন চক্রবর্তীর কথা বলেছিলাম, আজকে শুভেন্দু অধিকারী কথা বলতে হচ্ছে, তার কারণ সর্বভারতীয় মিডিয়া এই স্টোরিটা এক্সপোজ করলো। আমার মনে হয়েছে যে এই এই তথ্য নিয়ে একটু বিশ্লেষণটা করা দরকার। আমরা কেউ সেফ নই। আপনারা যারা ক্যামেরার ওপারে রয়েছেন, আপনি যদি মনে করেন আমি তো নিশ্চিন্ত, আমি তো রাজনৈতিক ফিল্ডে নেই, আমি তো প্রকাশ্যে কোনো কথা বলি না, আমি সাইলেন্টলি আমার বাড়িতে বসি, টিভি দেখি, কাগজ পড়ি, আপনার বাংলা বার্তা শুনি না, আপনি সেফ নন। কারণ আপনার পরিবারকে বাইরে বেরোতে হয়। আপনি যে বাড়িতে আছেন, আপনার বাড়ির পাশের ফ্ল্যাটে কে আছেন আপনি খবর রাখেন? রাজ্য গোয়েন্দা দপ্তরই তো খবর রাখে না, তার কারণ নিশ্চিতভাবে তাদের বলে দেওয়া আছে খবর না রাখতে। আমি এই কথাটা জোর দিয়েই বলছি, তার কারণ রাজ্যের গোয়েন্দা দপ্তরের কাজ কি সেটা নিয়ে প্রশ্ন বারবার করেছি, আবারও করব, একশো বার করব। এই মুহূর্তে দাঁড়িয়ে যখন বাংলাদেশ সংকট চলছে, সেই সময় একটা রাজ্য সরকারের যে ভূমিকা পালন করা উচিত ছিল তারা করছেন কি? বুকে হাত দিয়ে বলুন তো। অসমের ডিজিপি বলছেন এসটিএফকে পাঠাচ্ছেন, তবে হরিহর পাড়া থেকে আব্বাস আলীদের ধরা হচ্ছে, মিনারুল শেখদের ধরা হচ্ছে, যারা মাদ্রাসা খুলে চার মাস ধরে বসেছিলেন, যারা আল কায়দার আউটফিট হিসেবে কাজ করছিলেন, ওই মুর্শিদাবাদের মাটিতে অপারেট করছিলেন। কি নির্লজ্জভাবে সুপ্রতিম সরকাররা বসে ভবানী ভবন থেকে প্রেস কনফারেন্স করে বলছেন আমাদের কাছে খবর ছিল। তো খবর ছিল তো চার মাস ধরে কি করছিলেন? গাবজাল দিচ্ছিলেন। সরি টু সে, কথাটা বলতে খারাপ লাগছে, একজন এফিসিয়েন্ট পুলিশ অফিসার দিয়ে প্রেস স্টেটমেন্ট করাচ্ছেন, অথচ তাকে ধরার দায়িত্বটা তো রাজ্য পুলিশের ছিল। জম্মু কাশ্মীর পুলিশ খবর পাচ্ছে, তবে ক্যানিং থেকে টেরোরিস্ট ধরা হচ্ছে। ওয়াই? যে টেরোরিস্ট আবার ক্যানিং হসপিটালের উল্টো দিকে বসে আছেন, শৌকতের এলাকায় ঘাঁটি গেড়ে বসে আছেন, এবং তাকে পাকিস্তানের হ্যান্ডেলাররা তারা নির্দেশ দিয়ে পাঠিয়েছেন যে কিভাবে ক্যানিং থেকে সমুদ্রপথে বাংলাদেশে যাওয়া যায় বা নেপাল দিয়ে যাওয়া যায়, সেসব অপারেশন ফাইনাল করো, বাংলাদেশের জঙ্গিদের সঙ্গে কোঅপারেট করো এবং পশ্চিমবঙ্গে জঙ্গি খুঁজে বার করো। তাই তো কি করছিল রাজ্য পুলিশ? কেন ক্যানিং থেকে রাজ্য পুলিশ ইন্টারসেপ্ট করেনি সরাসরি নিজস্ব খবরে? কেন জম্মু কাশ্মীরের পুলিশ খবর দেবে, তবে ক্যানিং থেকে ইন্টারসেপ্ট করতে হবে, ধরতে হবে অপরাধীকে? জাবেদ মুন্সিকে কেন ধরতে হবে? এই প্রশ্নগুলো করবেন না আপনারা? একটার পর একটা, ধরুন একটার পর একটা জঙ্গি ধরা পড়ছে, আর জঙ্গি আমরা দেখছি লালগোলাতে দেখলাম ভোটার কার্ড করে বসে আছে, আমরা দেখছি নওদা ভোটার কার্ড করে বসে আছে, কার কার সহযোগিতায়? কিছু হলেই দেখবেন তৃণমূলের ওই সব চোরচিটিংবাজ মুখপত্রগুলো বলতে শুরু করেন, বিএসএফ যদি ছেড়ে দেয় আমরা কি করবো? আরে তোমরা ধোয়া তুলসী পাতা, সারা রাজ্যটা কে চালাচ্ছে? বর্ডার সিকিউরিটি ফোর্সের পঞ্চাশ কিলোমিটার এর এরিয়া ডমিনেশনে কে বিরোধিতা করেছিল? আপনারা বিরোধিতা করেছেন। বাহাত্তরটা আউটপোস্টে জমি কারা দেননি? তৃণমূল কংগ্রেস সরকারের তরফ থেকে জমিটা অ্যাকোয়ার করে দেওয়ার প্রসেসিংটার দায়িত্ব তাদের থাকে, তা নাহলে কেন্দ্রীয় সরকার জমি অ্যাকোয়ার করতে পারে না। সেটা দেওয়ার কথা ছিল। বাহাত্তরটা আউটপোস্টের জমি পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্সকে দেওয়া হয়নি। উল্টে বর্ডার সিকিউরিটি ফোর্সকে বারবার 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 মুখ্যমন্ত্রী প্রত্যেকটা সভায় গণশত্রু হিসেবে চিহ্নিত করেন। কি স্বার্থে, কেন, কিসের জন্য? আজকে প্রশ্ন করবেন না আপনারা? আপনারা কেউ সেফ নন, আপনার পরিবারের লোকজন কলকাতার রাস্তায় বেরোবেন। ঈশ্বর করুন, ঈশ্বর যদি রক্ষা করেন, কলকাতা পুলিশের সেই এফিসিয়েন্সি নেই। করবেন কি করে? ম্যাম ম্যাম করতে করতেই তো দিন চলে যায়, রাজ্য পুলিশের ম্যাম ম্যাম করতে করতে তো দিন চলে যায়, রাত চলে যায়। কি করে অপরাধীদের চিহ্নিত করবেন, ধরবেন? আজকে দিল্লির গোয়েন্দারা খবর পাঠাচ্ছেন যে এই প্রতিষ্ঠান দুটো, হরকত উল জিহাদ ইল ইসলাম এবং হিজাব উদ হিজাব উদ তাহির, এই দুটো জঙ্গি সংগঠনকে দায়িত্ব দেওয়া হচ্ছে, তিনজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে শুভেন্দু অধিকারীকে অ্যাটাক করার জন্য। আমি আবারও বলছি, রাজ্য পুলিশের গোয়েন্দারা কি করছিলেন? What were you doing?
প্রশ্নের উত্তর কিন্তু বাংলার মানুষকে খুঁজতে হবে, কারণ আজকে শুভেন্দু, কালকে দীপাঞ্জন, পরশু আপনি হতে পারেন, তারপরের দিন আপনি হতে পারেন, আপনি কথা বললেই হতে পারেন, আপনি যদি কথা নাও বলেন তাও হতে পারেন। আমি প্রাক্তন মিলিটারি অফিসারদের সঙ্গে বিভিন্ন কথা বলেছি, ব্রিগেডিয়ার দেবাশিস দাসের সঙ্গে কথা বলছিলাম কালকে, অনেকক্ষণ কথা বলছিলাম, একাধিক প্রাক্তন সেনাকর্তাদের সঙ্গে পরিচয় আছে, কথা বলেছি। আমরা কেউ সেফ নই এই পশ্চিমবঙ্গে, যে যে কোনো দিন যে কোনো দিন পশ্চিমবঙ্গ আমরা আক্রান্ত হতে পারি, এবং এর জন্য ওয়ান অ্যান্ড অনলি রেসপন্সিবল থাকবেন এ রাজ্যের নবান্নের ওই সরকার, কালীঘাটের ওই ভদ্রমহিলা যিনি এ রাজ্যটা চালাচ্ছেন, যিনি বাংলাকে, পশ্চিমবঙ্গকে এইভাবে ইনসিকিউর করে রেখে দিয়েছেন, আর তারপর বর্ডার সিকিউরিটি ফোর্সের গায়ে দোষ চাপাচ্ছেন। আধার কার্ড আধার কর্তৃপক্ষ যদি করে আমি কি করব? ভোটার ভোটার লিস্ট যারা নির্বাচন কমিশন যদি করে আমরা কি করব? বর্ডার সিকিউরিটি ফোর্স যদি ছেড়ে দেয় আমরা কি করব? আপনার ধোয়া তুলসী পাতা না, আপনারা কী করছেন, কি করাচ্ছেন, কি করাচ্ছেন না? কি করে জঙ্গিরা এত সাহস পায় বলুন তো? কি করে জঙ্গিরা সাহস পায় পশ্চিমবঙ্গকে ডেরা বাঁধতে? আর শুভেন্দু অধিকারীকে অ্যাটাক, নির্দিষ্ট একটা কারণ আছে, আমি তথ্য দিয়ে দিয়ে আপনাদের কাছে ছোট করে বিশ্লেষণ করছি। রোহিঙ্গা ইস্যুতে এই পশ্চিমবঙ্গের কোনো পলিটিশিয়ান কেন কেন অ্যাগ্রেসিভলি তার বিরোধিতা করেননি দিনের পর দিন? বাম, ডান, মধ্য, দক্ষিণ, আলট্রা লেফট, তার তো ছেড়েই দিন। কোনদিন দেখেছেন রোহিঙ্গা ইস্যুতে বিরোধিতা করতে? একমাত্র শুভেন্দু অধিকারী বিরোধিতা করেন। শেখ শাহজাহানের সময় থেকেও বিরোধিতা করছেন, তার আগে থেকেও বিরোধিতা করছেন করছেন বলে তাই তাই তিনি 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 নজরে, বাংলাদেশের টেররিস্টদের নজরে। কেন কথা বলেন না? আমি আমি সমস্ত রাজনৈতিক দলের নেতাদের বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা ছেড়ে দিন, তিনি তো রোহিঙ্গাদের সমর্থক। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, রাগ করুন আর যাই করুন, রোহিঙ্গারা আসুক চান, সারা ভারতবর্ষে রোহিঙ্গারা ছড়িয়ে যাক চান, যার জন্য বর্ডারগুলোকে অসুরক্ষিত রেখে দেন। কিন্তু অন্যান্য রাজনৈতিক দল, সমস্ত রাজনৈতিক দলের, আমি কংগ্রেস, BJP, cpim, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল যারা বেঁচে আছেন এখনো পশ্চিমবঙ্গে, কেন রোহিঙ্গা ইস্যুতে বিরোধিতা করেন না, মুখ খোলেন না? একমাত্র শুভেন্দু টার্গেট করে কথা বলেন বলেই আজকে তিনি আক্রমণের মুখে। লজ্জা করেন আপনাদের। আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রত্যেক নেতাকে বলছি, কেন চুপ থাকেন? আমরা বাংলা বার্তাতে যেটুকু কথা বলি সেটুকু কথাও আপনারা বলেন না। ছেড়ে দিন শুভেন্দুর কথা। আমরা যতটা রোহিঙ্গা ইস্যুতে সোচ্চার হই দিনের পর দিন, আপনারা রাজনৈতিক নেতারা একটি শব্দ উচ্চারণ করেন না কেন? আপনি কংগ্রেস হতে পারেন, আপনি BJP হতে পারেন, আপনি cpim হতে পারেন, কেন কথা বলেন না আপনারা? ভোট ব্যাংক, কিসের ভোট ব্যাংক? যে ভারতবর্ষের ইন্টিগ্রিটিকে নষ্ট করে দিচ্ছে যারা, সভারেন্টিকে নষ্ট করে দিচ্ছে যারা। বর্ডার বর্ডার নিয়ে কতজন মুখ খোলেন বলুন তো? প্রতিদিন তো নিয়ম করে শুভেন্দু অধিকারী প্রতিদিন বাহাত্তরটা আউটপোস্টে কথা বলেন। আমরা বলি, আমরা বাংলা বার্তা থেকে বারবার বলি, আমাদের হারানোর কিছু নেই, সব হারিয়ে বসে আছি, চাকরি বাকরি, ব্যবসা, কর্মসংস্থান, সমস্ত বাংলা পঞ্চান্ন লক্ষ পরিযায়ী শ্রমিককে বাংলার বাইরে চলে যেতে হচ্ছে। বাংলা তো এখন বৃদ্ধাবাস আর জঙ্গি আবাস।
এ বর্ডারের বাহাত্তরটা আউটপোস্টের জমি নিয়ে প্রতিদিন নিয়ম করে একমাত্র শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে যান, আপনারা কেন করেন না? আমি BJP নেতাদেরও বলছি, আমার কিচ্ছু বলেনি, কেন কথা বলেন না আপনারা? কেন চুপ করে থাকেন? কেন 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 প্রেস কনফারেন্স করেন না? কেন কেন কেন্দ্রীয় সরকারের উপর প্রেশার ক্রিয়েট করেন না যে এমন কোনো একটা নীতি করুন যাতে রাজ্য সরকারের কোনো অধিকারই থাকবে না, বর্ডারে পঞ্চাশ কিলোমিটারের সেন্ট্রাল গভর্নমেন্টই শেষ কথা বল বলতে পারেন না কেন? কোথায় অসুবিধা, কোথায় আটকানো, কোথায় পিছু টান? প্রশ্নগুলো রাখছি, অপ্রিয় হলেও শুনতে হবে আপনাদের। আপনি BJP নেতা হলেও আপনাকে শুনতে হবে, আপনি কংগ্রেসই ছেড়ে দিন, cpim নেতা হলেও শুনতে হবে। তৃণমূলের তো অবস্থা নেই যে বর্ডারকে অসুরক্ষিত রাখব। হিন্দু নিধন যোগ্য, হিন্দু শব্দটা উচ্চারণ করতে পারে না। বাংলাদেশে হিন্দু নিধন যোগ্য চলছে, হিন্দুদের মারা হচ্ছে। আমি গণশক্তি পত্রিকাটা প্রথম থেকে শেষ পাতা পর্যন্ত পড়ি নিয়ম করে। হিন্দু নিধন না, সংখ্যালঘু নির্যাতন, এপার বাংলায় ওপার বাংলায় গুলিয়ে দাও, ফিফটি ফিফটি খেলে দাও, ব্যাস হয়ে গেল। সারা ভারতবর্ষে সংখ্যালঘু নির্যাতনের সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনকে একসঙ্গে মিলিয়ে মিশিয়ে একটা ঘোল চাটনি বিরিয়ানি করে ছেড়ে দাও বাজারে। বামপন্থীদের অবস্থান। তৃণমূল তো হিন্দু নিধন কথাটাই বলতে পারছিল না কিছুতেই। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা আমরা সংখ্যালঘুদের উপর নির্যাতনটা ভালো চোখে দেখি। সংখ্যালঘু কিসের? বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে, হিন্দু শব্দটা মুখ দিয়ে বেরোচ্ছে না কেন? From the day one Suvendu Adhikari করেছেন আর BJP র কিছু নেতা বলেছেন। দায় কি শুধু শুভেন্দু অধিকারীর একা, যার জন্য আজকে তিনি আক্রমণের মুখে পড়ছেন? প্রশ্নটা থাকলেও ভাববেন, আমি আমার যেগুলো মনে হয়েছে আমি আজকে এই প্রতিবেদনে পেশ করছি। আরে বাংলাদেশে তো হিন্দুদের মারছে মারছে মারছে, চিন্ময় মহারাজ একা নয়, কত মানুষকে মেরে শেষ করে দিয়েছে, লাট করে দিয়েছে। এখনো সেকুলারিজমের গুলি খেয়ে ধোঁয়াশার জগতে থাকবেন তো? এই সেকুলারিজমে কিন্তু বাংলাদেশে শেষ পর্যন্ত হিন্দুদের তাড়িয়ে ছাড়ছে তথাকথিত লিবারেল সেকুলারিজম এই ভারতবর্ষের। একা দায় শুভেন্দুর, সবাই চুপ থাকবেন, আর তাই আক্রমণের মুখে ওই মানুষটা পড়বেন। শেষ মাল বাংলাদেশের মিলিটারি খুব আস্ফালন করছেন, এই করে নেবো, চার ঘন্টার মধ্যে দখল করে নেবো, দু ঘন্টার মধ্যে এই করে দেবো, এই ড্রোন পাঠিয়ে দেবো, এই তুরস্কের ড্রোন পাঠিয়ে দেবো, খুব লাফালাফি করছেন বাংলাদেশিরা। জানেন না তাদের ক্ষমতা কতটা। শুভেন্দু কী বলেছেন? আমাদের চল্লিশটা রাফাল হাসিমারা এয়ারপোর্টে আছে, দুটো হয়ে দুটো ওপারে চলে গেলেই প্যান্ট হলুদ হয়ে যাবে। বড্ড গায়ে লেগেছে, তাই না? আমি বলছি ভারতবর্ষের, ভারত সরকারের কাছেও বক্তব্য, একটু ফোঁস তো করুন, অসুবিধাটা কোথায়? ফোঁসটা দরকার। বাংলাদেশ ভাবছে যা পারবো তাই করে দেবো, হতে দেওয়া যাবে না, নো নেভার, কিছুতেই নয়।
এই প্রতিজ্ঞাটা কেন ভারত সরকারের তরফ থেকেও রাখা হবে না? হচ্ছে হয়তো ইন্টারনালি খুব ডিপ্লোম্যাটিক্যালি করা হচ্ছে, তার কারণ রাষ্ট্র চালাতে গেলে আমার মতো উত্তেজিত হতে হলে তো হবে না। কিন্তু প্রশ্নটা হচ্ছে অন্যান্য রাজনৈতিক নেতারা তারা চুপ করে থাকেন কেন? কেন কথা বলেন না? কেন কেন প্রত্যেকটা বিষয়ে মুখ খোলেন না? পররাষ্ট্রমন্ত্রক তারা তাদের কিছু লিমিটেশনস আছে, তারা তারা অন্যান্য স্ট্র্যাটেজিক গেম খেলছেন, তারা চীনকে সাইলেন্ট করে দিচ্ছেন কিছুটা, মার্কিন যুক্তরাষ্ট্রকে ব্যালেন্স করার চেষ্টা করছেন, মায়ানমারকে আরাকান আর্মিদের সাপোর্ট দিয়ে দিচ্ছেন, বিভিন্নভাবে বর্ডার সিকিউরিটি ফোর্সকে সাংঘাতিকভাবে পাওয়ারফুল করে দিয়েছেন, পঁয়ত্রিশ হাজার সেনাকে অসম ত্রিপুরাতে বসিয়ে দিয়েছেন, সমস্ত মিসাইলগুলোকে প্লেসমেন্ট হয়ে গেছে, এন্টায়ার চিকেন নেক খেয়ে ফেলবো খেয়ে ফেলবো এখন বাংলাদেশ বলা কমিয়ে দিয়েছে, একটু খেয়াল করবেন। সেভেন সিস্টারকে আরে ওদিকে সিটওয়ে বন্দর তো ভারতবর্ষ নিয়ে প্রায় নিয়ে নিয়েছে মায়ানমারের কাছ থেকে, সেখান থেকে লম্বা রাস্তা চলে যাচ্ছে আইজল, অর্থাৎ সেভেন সিস্টারের কানেক্টিভিটি রুট হবে বঙ্গোপসাগর দিয়ে ওই সিটওয়ে বন্দর, সেখানে কোটি কোটি টাকা ভারত সরকার ইনভেস্ট করে দিয়েছে। আরাকানদের মিলিটারি ইকুইপমেন্টসের পেছনে কার ইনভেস্টমেন্ট আছে? আরাকান মিলিটারিকে ফাইন্যান্সিয়ালি এবং ইকুইপড করতে, মিলিটারিলি ইকুইপ করতে কোন সরকারের ভূমিকা আছে? একটা সরকার তো করছে সেই জায়গাতে, কিন্তু এই পশ্চিমবঙ্গের সোকল পলিটিশিয়ানরা mu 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 করে, দেখবেন সজোরে কথা বলতে পারেন না কেন দু চারজন রাজনৈতিক নেতা ছাড়া সবাই, আমি BJP নেতাদেরও বলছি, গর্জন করার তো এটাই সময়, শুধু সদস্যতা নিয়ে থাকলে হবে না, ওটা একটা পার্টি কর্মসূচি থাক, নিয়ম করে প্রত্যেকটা ইস্যুতে মুখ খুলতে হবে। কেন খুলছেন না? শুভেন্দু খুলছেন তাই শুভেন্দু আক্রমণের মুখে, আর যারা খুলছেন না তারা সেফার জোনে রয়েছেন, ঘুরে বেড়াচ্ছেন চল্লিশটা সৈন্য সামন্ত নিয়ে, কিন্তু আক্রমণের মুখে পড়ছেন ওই একটা মানুষ শুভেন্দু অধিকারী, যিনি প্রত্যেক দিন বর্ডার থেকে শুরু করে রোহিঙ্গা থেকে শুরু করে হিন্দু নিধন থেকে শুরু করে বাংলাদেশের মিলিটারি আস্ফালন নিয়ে প্রত্যেকটা মিনিটে সরব হচ্ছেন, যেটা বা বাংলার মানুষের মনের কথা কেউ বলছেন না। এ রাজ্যের মুখ্যমন্ত্রী তো সর্বস্ব নিবেদিত, ওপাশে মোহাম্মদ ইউনূস, এপাশে মমতা বন্দ্যোপাধ্যায়, কয়েনের এপাশে মুখ মোহাম্মদ ইউনূস, ওপাশে মুখ মমতা বন্দ্যোপাধ্যায়। হয়তো কয়েকদিন বাদে কয়েন বেরিয়েও যাবে বাংলাদেশে, এপাশে মোহাম্মদ ইউনূস, ওপাশে মমতা বন্দ্যোপাধ্যায়। জসিমউদ্দিন রহমানী তিনি তো ছাড়া পাওয়ার আগে হসপিটালের বেড থেকে বসে বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে আহ্বান জানাচ্ছি গ্রেটার বাংলাদেশ করতে। প্রতিবাদ করেননি মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা নামিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরীকে, মমতা নামিয়েছেন হুমায়ুন কবিরকে, মমতা নামিয়েছেন ববি হাকিমকে। কাদের তুষ্টিকরণ, কাদের তোষণের জন্য? তাই হরকাতুল জিয়াদ এল ইসলাম হিজাব উদ তাহির, বাংলার অন্য কোনো রাজনৈতিক নেতা নেত্রীকে আক্রমণের টার্গেট বাছেন না, টার্গেট বাছেন শুভেন্দু অধিকারীকে। স্পষ্ট কথা, সোজাভাবে সিধে সিধি বলার জন্য। আজকে আমি এই প্রতিবেদন শেষ করব। গতকালও সম্ভবত বিধানসভার বাইরে দাঁড়িয়ে কিছু স্পষ্ট কথা বলেছেন, তার কথা দিয়েই প্রতিবেদন শেষ করব। শুভেন্দু কি বলেছেন শুনুন।
গোটা ভারতবর্ষে গত দু তিন বছরে ইন্দোরের সেক্স র্যাকেট হোক, হনুমান জয়ন্তীর দিন দিল্লিতে দাঙ্গা হোক, হরিয়ানার নূর দাঙ্গা হোক, অথবা সম্প্রতি বাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে আটজন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে, কমপ্লিটলি জঙ্গিদের হাতে গেছে due to Trinamool Congress, Mamata Banerjee, vote ব্যাংকের রাজনীতি। সবাই গেছে এই দিক দিয়ে। তেরোটা দ্বীপ আছে গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এরা ফিশারম্যানদের সঙ্গে মিশে ফিশারম্যানদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো থেকে হয়ে নয় ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। আপনাদের মনে আছে দু হাজার বাইশ সালে বারুইপুরে লালটু শেখ এবং আব্দুল মান্নান ধরা পড়েছিল। দুজনেরই নাম বদল করে হিন্দু নামে সতেরোটা এপিক এবং আধার কার্ড উদ্ধার হয়েছিল ওখানে। আপনারা জানেন, বারুইপুরে বাসা ভাড়া নিয়ে থাকতেন, পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে। এবং এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানের মতো হয়, জাভেদ মুন্সির মতো হয়, যদি নামে ছোঁয়া থাকে, তাহলে গ্রেপ্তার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না, হেলমেটও লাগবে না, হেলমেটেও ছাড় আছে। এখানে পরিষ্কার কথা, মুসলিম লীগ টুর সরকার চলছে।
এই জঙ্গিবাদ, মৌলবাদ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোট লুট করে, তৃণমূলকে ভোটে জেতায়। তৃণমূল নেতাদের যখন মিছিল মিটিংয়ে লোক দরকার হয়, গাড়ি ভাড়া দিতে হয় না, এরা পাবলিক ক্রাউড সাপ্লাই দেয়। যে সাপ্লাই গত মাসে এখানে আপনারা দেখেছেন, এ মাসে দেখেছেন যে সিদ্দিকুল্লাহ চৌধুরী আট বছর, দশ বছর, বারো বছরের মাদ্রাসার বাচ্চাগুলোকে নিয়ে এসে এইখানে কি মিথ্যা মিথ্যা কথাগুলো বলে গেলেন রানী রাসমণি রোডে। কিভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্ত বয়স্ক ভোটার লিস্টে নাম উঠেনি, ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে গেলেন ওখানে সভা করে। এগুলো দেখার পরেও আপনারা বললে কি হবে? গোটা ভারতবর্ষটাকে নষ্ট করছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এবং তার সরকারের যে আসল মুখ সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, জাবেদ খান, আরাবুল, শওকত, জাহাঙ্গীর, শাহজাহান, লিটন, খালেক, কত নাম আমি বলবো।